আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে, হঠাৎ যদি কোনো বিপদের মধ্যে পড়েন, মুসিবতের মধ্যে পড়েন, তাহলে এটা থেকে উদ্ধার পাওয়ার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল, যেটা হচ্ছে কোরআনি আমল। কিতাবের রেফারেন্স হচ্ছে আমালে কোরআন থেকে দিতেছি। এটার দ্বারা অবশ্যই আপনারা উপকৃত হবেন যদি আপনাদের ইয়াকিন বিশ্বাস ঠিক থাকে। আর যদি মনে করেন যে অনেক আমল করলাম, কোনো কিছুতেই কাজ হচ্ছে না, এরকম আমল করে আর কি করবো, আল্লাহ তাআলা তো আমাকে দেখতেই পারেন না, ওইরকম যদি হয় তাহলে আপনি হচ্ছেন শয়তানের বন্ধু। আপনি আপনার শয়তানকে নিয়েই থাকেন, দেখেন আপনার শয়তানে কোনো পথ বের করতে পারে কিনা। আর যারা যাদের বিশ্বাস রয়েছে আল্লাহ তাআলার উপর, মনে করেন যে সবকিছুই বিপদ আপদে পড়ার পড়েছেন, এখন এটা থেকে উদ্ধার করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। দুনিয়ার সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে আপনাকে হেল্প করার চেষ্টা করে বিপদ থেকে উদ্ধার করার জন্য, কিন্তু কেউ পারবে না। আল্লাহ তাআলা চাইলে দুনিয়ার সমস্ত মানুষ ছাড়াই আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবেন। যদি এরকম আপনার ভরসা হয়, আল্লাহ তাআলার উপর ভরসা থাকে, তাহলে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর অবশ্যই দৃঢ় ইয়াকিন নিয়ে আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। তো আমলটি একদম সংক্ষিপ্ত, কিন্তু এটার ফজিলত অনেক বেশি। হঠাৎ লঞ্চে উঠছেন, এখন লঞ্চে ওঠার পর অনেক ঝড় আসছে, লঞ্চ এমন অবস্থা হইতেছে মনে করেন এইখনই লঞ্চ ডুবে যাবে। এখন খুব বেশি আল্লাহকে স্মরণ করবেন। এটাও আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, বান্দা যখন বিপদে পড়ে তখন আমাকে এমনভাবে স্মরণ করে, আর যখন বিপদ থেকে উদ্ধার করে দেই, অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে যখন বিপদ থেকে উদ্ধার করে দিবেন, তখন আপনি আপনার আমার, আমার অবস্থা যেরকম হয় মনে হয় যেন আমরা কোনো বিপদেই পড়ে নেই। মুফাসসিরিন ইকরামগণ বলেছেন এটা কাফিরদের জন্য বলা হয়েছে, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে আমাদের অবস্থাও তো সেম এরকমই। তো এরকম নয়, সবসময় আল্লাহ তাআলার আমল করবেন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমল করবেন। আর পাশাপাশি যদি কোনো সময় বিপদ আপদ বালা মুসিবত হয় তাহলে আপনারা এই আমল করবেন, ইনশাআল্লাহ এটা থেকে উদ্ধার পাবেন। তো বিপদ হতে হবে অনাকাঙ্ক্ষিত কোনো বিপদ। এখন নিজের পায়ে নিজে কুড়াল মেরে বিপদে পড়ছেন, ওইরকম বিপদ থেকে আবার উদ্ধার হওয়ার কোনো কিছু করার নেই। তারপরও আমল চালিয়ে যাবেন, ফাটাবাসের চিপায় ঢুকবেন, আমল করবেন, ইনশাআল্লাহ এটা থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন। তো আমল যেটা সেটা হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটা হচ্ছে বিপদ মুক্তির দোয়া হিসাবে পরিচিত, আর এটা অবশ্যই কোরআন শরীফের আয়াত। তো আপনি যদি কোনো বিপদের মধ্যে পড়েন তাহলে এই দোয়াটা, এই আয়াতটি বেশি বেশি পাঠ করবেন। যত বড় বিপদ হোক, যে কোনো ধরনের বিপদ হোক, বালা মুসিবত হোক, ওইটা থেকে আপনি উদ্ধার হবেন। আল্লাহ তাআলা ওইটা থেকে আপনাকে উদ্ধার করবেন। আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে যদি আপনি আমল করেন ইনশাআল্লাহ উপকার পাবেন। আর যদি আপনার ইয়াকিনের মধ্যেই থাকে খাজা মাজা, যে হয়তো দেখি করে দেখি হয় কিনা, উনি তো দিছে, হয়তো হতে পারে, ওইরকম সন্দেহ নিয়ে যদি আপনি আমল করেন কোনো উপকার পাবেন না। কারণ আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমার উপর যেরকম ধারণা করবে আমি তার প্রতি সেই রকমই আচরণ করব। তো আপনার ধারণা যদি হয় সন্দেহজনক, তাহলে আপনার প্রতি আচরণ করা হবে সন্দেহজনক, বিপদ বিপদ থেকে উদ্ধার হবেন না, ঠিক আছে। আর যদি আপনার দৃঢ় ইয়াকিন নিয়ে এই আমল করেন যে এই আমলটি আমি করতেছি ইনশাআল্লাহ এটার উসিলায় আল্লাহ তাআলা আমাকে বিপদ থেকে মুক্তি দান করবেন, এর মধ্যে কোনো মিস নেই, ওইরকম যদি আপনার অন্তর হয়ে থাকে, ইয়াকিন হয়ে থাকে, তাহলে ইনশাআল্লাহ এই আমল দ্বারা আপনি উপকার পাবেন। তো এটা সকাল সন্ধ্যা আপনারা সবসময় পাঠ করবেন, কোনো সমস্যা নেই, যে কোনো সময় পাঠ করতে পারবেন, অসুবিধা নাই। হওয়ার হামেশা সবসময় আপনারা উঠতে বসতে সবসময় পাঠ করবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ঠিক আছে।
তো আমল শুরু করার পূর্বে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, শেষেও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। আর বিশেষ করে নামাজ শেষ করার পর এটা পাঠ করবেন, আর বেশি বেশি নফল নামাজ তো পড়বেনই, ঠিক আছে? আর পাশাপাশি অন্য আমলও করবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।